আসসালামু আলাইকুম। ঘোরাঘুরির আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমরা এখন সুন্দরবনের ভিতরে ঢুকবো, বাঘ এবং হরিণ আর অন্যান্য বন্য প্রাণী যা আছে এগুলি দেখার জন্য। তো সঙ্গে থাকেন, চেষ্টা করব আপনাদেরকে বনের ভিতরেরটা ঘুরে দেখানোর জন্য।
ওই হরিণ যদি ফাঁসিতে বাইধে থাকে, আগে একদিন পাইছিলাম ও ওইখানে একটা, যে এরম বাইধে দাঁড়িয়ে রয়েছে।
হুম,
কোনো ফল টল নাই খাওয়ানোর।
না ছবি আরেকজনের মোবাইল তো তোলা, আমি ইয়ে আছি, ভিডিওতে আছি।
আছে বাওয়ালি ফল আছে এখানে, এদিকে না ভিতরে
তুই জরে দে তোলা, ওর কাছ দে, জয় ওর ছবি তুল, নাহলে রফিক ভাইয়ের কাছে দে।
না, ওইদিকে বাঘ বাঘ ওই কর্নারে তাল গাছ টাছ আছে তো, খাওয়ানো আছে ওই সাইডে, শুয়োর টোর।
এই যে এদিক দিয়ে দেখা গেছে ওই যে ইয়ের, এটি হরিণের পায়ের ছাপ না?
হরিণ হরিণ হুম, ওই দুটো বাদ দিলে কথা কম।
ওরা আসে হচ্ছে সকালের সময় মনে হয় আসে বেশি।
এই যে একটু আগে গেছে, এর দেখ না, এই যে এই যে এই যে পা, এই যে পা,
বন্ধু যদি বাঘ আহে আমাকে দুইজনের হামলা দেয়।
বাঘের পা ওই নেই। বাঘ আইলে তোর একটা কামড় দিব, তার আগে আমরা এখন কোনো ফল ফল নাই, এরা গাছের মধ্যে অসুবিধা নাই। একটু আগে চারশো মিটার ধরে ফার্স্ট হয়েছি।
ওই কাকা আহেন। আমি কইছি ওই কাকা রে, কে তুই খালি পায়ে আইছস কে?
অনেক বছর পরে মাটি পাড়াইলাম, সেই লাগতাছে মাটি। আহ, এই যে একটা পাওয়া গেছে। শালা যাইস না, যাইস না, থাক।
কাকড়া এটা বাচ্চা, চালু, অনেক চালু।
হ্যাঁ, ওই যে মোবাইলটা হরাতো, ওরা মনে হয় আমাদের ইয়ের পারে ফালাইয়া বালির মধ্যে একটু ভালো লাগতো।
হুম,
আর যাই কথা না কর, বালির মধ্যে একটা পানি ঢেউ যাইতো, দিয়া যাইতো। এই যে এই যে পায়খানা করছে হরিণে, এই যে এই হুম,
কো আর কেমনে বুঝলি এটা হরিণের পায়খানা নাকি বাঘের পায়খানা?
এটা হরিণের, হরিণের, হরিণ এইভাবে পায়খানা করে।
বাঘ মাইরে বাঘ হলো বিলুপ্ত করে লাই।
এই বাঘ আসলে বাঘকে আমরা প্রতিহত করব এটা দিয়ে। আর জহির তো আমাদের আরেক বাঘ, চরের বাঘ আমাদের জহির বন্ধু।
Lion lion.
হ্যাঁ, এটা কি কুল নেই? কুল সামনে না লেক?
এই জায়গায় তো কুমির ভাই।
তবে সুন্দরবন আইসা এই কিছু তো দেখতে হইব, শিয়াল, হরিণ, বাঘ, কোমর যেটাই দেখি।
সবাই আমার পিছে পিছে হোক। কাকা ভিতরে গাড়াই গেছে দেখছো, কেডা কইলা ওর এই কথা, আমার তো পালন কেডা এনে।
এই যে এখন হচ্ছে ই ভাটা, তো জোয়ারের সময় দেখ দিয়ে পানিতে ভরা থাকবো,
হয় হয় চোরাবালি থাকতে পারে।
জোয়ার আইলে দিক দিয়ে আবার পানি বইরা থাকবো, তাই না?
হুম।
মাছ শিকার আসছে আমাদের বন্ধু জহির।
হরিণ হরিণ গেল গা, ওই রোদ পোহাইতাছে।
আপনারা মনে রাখবেন, হরিণের আশি বাঘের আশি ভাগ খাবার আসে হরিণের মাংস থেকে।
ওরে বাবা,
যে জায়গায় হরিণ থাকে আশেপাশে আমরা হয়তো দেখতে পাচ্ছি না, ও ওই মাথা আছে। ওর মূল খাদ্যই হচ্ছে হরিণের মাংস।
হয়ে গেল।
ভরা থাকলে এসব তাহলে যাওয়া যেত, একদম ভরা না, শুকিয়ে গেছে।
ওই যে সব ভদ্রলোকের বড় বড় ওই যে মুরব্বী আছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন মিটিং চলতেছে, সব সিনিয়র লোকজন
হুম, সব বেটা ছাওয়াল।
হ্যাঁ,
সাতটা হরিণ একসাথে।
আয় জয়পাড়া যাবি নি?
রেডি একা।
এটা হচ্ছে সুন্দরবনের তেপান্তর, তিন মাথা বলে, তিন মাথার মোড়।